মাশাআল্লাহ, আমার এই রুমে কবুতর ডিম পারছে এবং সাথে একটা বাচ্চাও আছে, এরাও ডিম পারছে। মোটামুটি আমার সব রুমেই ডিম বাচ্চা অ্যাভেলেবেল থাকে আল্লাহ দিলে সব সময়ের জন্য। আমার এই কবুতরগুলো আসলে অনেক সার্ভিস দেয় আমার, যেমন এরা কখনোর জন্যই ডিম বাচ্চা মিস্টেক করে না এবং কেউ দুটা করে ছাড়া বাচ্চা করে না। যে রুমে একটা বাচ্চা দেখলেন ওরও একটা বাচ্চা ছিল, ওগুলো সেল করে দিচ্ছি আমি খাওয়ার জন্য। এগুলো হচ্ছে আমার দেশি কবুতর, তো আমার এলাকায় টুকটাক মানুষ বাচ্চা খাওয়ার জন্য কিনে নেই, যার কারণে হচ্ছে আমি এই দেশি কবুতরগুলো পালি। মাশাআল্লাহ, এখানেও ছোট ছোট দুইটা বাচ্চা আছে। এখানে আমার এই বোম্বাই কবুতর দুইটা আবার দুইটা বাচ্চা করছে ছোট। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা দুইটা।